আমরা সবাই একটা বিষয়কেই ভয় পাই, সেটা হলো মৃত্যু। সেই চূড়ান্ত নিঃশ্বাস। হৃৎপিণ্ড যখন থেমে যায়, চারপাশে নেমে আসে নিস্তব্ধতা। পৃথিবী বলে ওটাই শেষ, কিন্তু যারা বিশ্বাস করে তাদের জন্য ওটাই শুরু। আমিও ভয় পেতাম মৃত্যুকে, কবরের নিস্তব্ধতা, প্রিয়জনদের বিদায় এবং হারিয়ে যাওয়ার আশঙ্কা। কিন্তু তারপর আমি যিশুকে চিনলাম। তিনি শুধু জীবন নিয়ে কথা বলেননি, তিনি নিজেই হয়ে উঠলেন জীবন। তিনি মৃত্যুর চোখে চোখ রেখেছিলেন আর 3 দিন পর জীবিত হয়ে ফিরে এলেন কবর থেকে। তারপর তিনি আমাকেও দেখলেন, আমাদের সবাইকেও দেখলেন এবং বললেন, আমি পুনরুত্থান ও জীবন। যে আমার প্রতি বিশ্বাস করে সে মরিলেও বাঁচবে। এই বাক্যগুলো আমার সব কিছু পাল্টে দিল। মৃত্যু আর আমার শত্রু নয়, এটা একটা দরজা যেটা খুলে যায় সেই ত্রাণকর্তার দিকে, যিনি নিজেই মৃত্যুর মধ্যে দিয়ে গেছেন আমার জন্য। যিশুর কারণে আমি আর শেষকে ভয় পাই না। আমি শান্তিতে অসুস্থতাকে গ্রহণ করতে পারি। আমি পুনরুত্থানের আশায় কবরের দিকে তাকাতে পারি। আমি খালি কবরে চোখ রাখি আর বলি, হে মৃত্যু, তোর জয় কোথায়? কোথাও না। বরং আমরা এভাবেই মৃত্যুকে জয় করি, না ওষুধ দিয়ে, না শক্তি দিয়ে, কিন্তু বিশ্বাস দিয়ে। সেই বিশ্বাস যিনি আমার জন্য মরেছিলেন, যেন আমি বাঁচতে পারি। সেই বিশ্বাস যিনি জয় করেছিলেন কবর, যেন আমিও একদিন জয়ী হতে পারি। তার নাম যিশু, আর তার কারণেই আমি চিরকাল বেঁচে থাকব।